আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। অনেকেই একটা কনফিউশনের মধ্যে থাকেন ক্যামেরা কেনার সময় যে ভাই আমি কি ক্যাননের ক্যামেরা কিনবো নাকি আমি সনির ক্যামেরা কিনবো। আর নিকনের প্রায়োরিটিটা এখন খুবই কম, যারা হচ্ছে যে ফটোগ্রাফার তারা আর কি নিকনের ক্যামেরাগুলো একটু বেশি চয়েস করে। বাট ক্যানন আর সনির মধ্যে কিন্তু যুদ্ধটা মূলত হয় যখন আমরা নতুন নতুন ক্যামেরা কিনতে যাই। আমি নিজেও যখন নতুন নতুন ক্যামেরা কিনি তখন আমি এই প্রবলেমটাতে ভুগেছিলাম, ভাই আমি Canon camera কিনবো নাকি sony camera কিনবো, খুবই যাচ্ছে একটা অবস্থা হয়ে গিয়েছিল। সো মোটামুটি বলা যায় যে আজকের এই ভিডিওটা যদি দেখেন আপনারা সুন্দর একটা আইডিয়া পাবেন যে আপনাদের Canon camera কিনবেন নাকি sony camera কিনবেন। তো প্রথমে বলি Canon ক্যামেরার কিছু বৈশিষ্ট্য এবং সনি ক্যামেরার কিছু বৈশিষ্ট্য। Canon ক্যামেরাটা হচ্ছে কি, যদি আপনি হচ্ছে মোবাইল ফোনের দিকে তুলনা করেন সেক্ষেত্রে ধরতে পারেন অ্যান্ড্রয়েড, আর যদি আপনি sony camera ধরেন সেক্ষেত্রে অ্যান্ড্রয়েডের অল্টারনেটিভ হচ্ছে অ্যাপেল, কিন্তু আপনি সনিটাকে কিন্তু অ্যাপেলের সাথে কম্পেয়ার করতে পারেন। মানে ক্যানন হচ্ছে অ্যান্ড্রয়েড আর সনি হচ্ছে অ্যাপেল। তো এই দুইটা বিষয় যদি আপনারা একটু মাথায় নেন তাহলে বুঝতে পারবেন যে কোন ক্যামেরাটা কেন। এখন এই দুইটা ক্যামেরাই কিন্তু বাজারে হিউজ পরিমাণে সেল হচ্ছে এবং ইভেন আমি নিজেও ক্যানন ইউজার, আমি নিজেও সনি ইউজার, দুই ব্র্যান্ডের ক্যামেরাই আমি ইউজ করি। সো এই ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে আসলে ক্যাননের যেই ইউজার ইন্টারফেসটা, Canon camera আপনি খুব দ্রুতই ধরে ফেলতে পারবেন কিভাবে ইউজ করতে হয়, হ্যাঁ কোথায় কি ফাংশনগুলো আছে এগুলো আপনি একটু ইজিলি ধরে ফেলতে পারবেন। বাট সনিতে যদি শিফট করেন সেক্ষেত্রে ধরতে একটু প্রবলেম হবে। বাট সনির যে সেটিংগুলো এগুলো একটু ক্রিটিক্যাল, তবে আপনারা যখন ইউজ করতে করতে এটার সাথে ইউজ টু হয়ে গেলে ওইটা আপনাদের কাছে ক্যাননের মতোই লাগবে। দেন হচ্ছে যে Canon ক্যামেরার আপনি খুব কম প্রাইসের মধ্যে আপনি টাচ স্ক্রিন পাবেন, কিন্তু সনি ক্যামেরার অ্যাটলিস্ট আপনি এক লাখ টাকার উপরে বাজেট করলে আপনি টাচ ক্যামেরা পাবেন, ঠিক আছে। কিন্তু ক্যাননের আপনি পঁচিশ হাজার টাকা দিয়েও ক্যামেরা কিনলে আপনি পুরো ফুল স্ক্রিন টাচ পাবেন, কিন্তু যদি sony camera কিনতে যান আপনি এক লাখ টাকা খরচ করলেও ফুল টাচ স্ক্রিন ক্যামেরা পাওয়া যায় না। এটা সনির একটা বৈশিষ্ট্য, সনির ক্যামেরাগুলো এরকমই হয়ে থাকে। তবে সনির যেগুলো অনেক আপডেটেড ক্যামেরা এবং রিসেন্টলি যেগুলো লঞ্চ হচ্ছে ওই ক্যামেরাগুলোতে কিন্তু ফুল স্ক্রিন টাচই কিন্তু দেয়া। এখন আবার এটা বললেন না যে সনিতে টাচ স্ক্রিন নাই, আমি এটা বলি নাই ভাই, সনিতে টাচ স্ক্রিন আছে, তবে আপনাকে ক্যাননের তুলনায় অনেক বেশি টাকা খরচ করতে হবে। দেন হচ্ছে যে Canon ক্যামেরাতে আপনি যে শার্পনেসটা পাবেন সনি ক্যামেরাতে তার চাইতে অনেক বেশি শার্পনেস পাবেন। এখন যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু Canon ক্যামেরাতে রেকর্ড হচ্ছে। এই ভিডিওটা যদি আমি সনি দিয়ে রেকর্ড করতাম ভিডিওটার শার্পনেসটাও আরো বেশি বেটার হতো। এখন ক্যাননেরও কিন্তু কিছু হাই এন্ডের ক্যামেরা আছে, যেমন নাইনটি ডি, তারপরে আর টেন, তারপরে মিররলেস কিছু ক্যামেরা আছে, অনেক ভালো ভালো ক্যামেরা আছে, ওইগুলো দিয়ে কিন্তু আবার খুব ভালো ভালো ভিডিও রেকর্ড করা যায়। আর সনির তো অনেক অনেক মডেল আছে যেগুলো দিয়ে খুবই ভালো ভিডিও করা যায়। আর সনির যেই এস লগ, যেই লগগুলো আছে যেগুলোতে কোনো কালার দেওয়া থাকে না, কালার পিসের থাকে না, ওইগুলো দিয়ে কিন্তু ভিডিও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। বাট ক্যাননের যে সি লগগুলো আছে এগুলোর কালার প্রোডাকশনটা আমার কাছে বেশি একটা সুবিধার মনে হয় না। যদিও সনি ইউজ করেছি আমি, ওই এক্সপিরিয়েন্স থেকে বলছি সনির কালারগুলো আমার কাছে খুবই বুস্টেড লাগে, একদম ন্যাচারাল কালারটা লাগে। আর ক্যাননের কালারগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, এগুলো আপনার হাতে ম্যানুয়ালি করে করে নিতে হয়। আর ক্যানন ক্যামেরাতে শার্পনেসটা একটু কম, এটা মেনে নিতে হবে, বাট সনি ক্যামেরাতে কিন্তু শার্পনেস একটু বেশি। এখন আমরা মেন টপিক্সে আসি, সেটা হচ্ছে যে ভাই Canon camera কিনতে গেলে কিন্তু আপনি একটু কম প্রাইসে কিনতে পারবেন, বাট sony camera কিনতে গেলে বেশি টাকা গুনতে হবে, কারণ ওই যে বললাম কিছু ফিচার বেশি পাবেন আপনি, এই জন্য আপনাকে টাকাগুলো একটু বেশি গুনতে হবে। ধরেন আপনি সনির একটা এন্ট্রি লেভেলের ক্যামেরা কিনতে গেলেও আপনাকে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ করতে হবে, বাট আপনি যদি ক্যাননে আসেন আপনি একটা এন্ট্রি লেভেলের ক্যামেরা বিশ পঁচিশ হাজার টাকা দিয়েও পেয়ে যাবেন। এখন ওই বিশ পঁচিশ হাজার টাকার ক্যামেরার সাথে কিন্তু আবার সনির ষাট সত্তর হাজার টাকা দামের ক্যামেরার কম্পেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু এটা আবার বোকামি হবে, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু এক হবে না। আমি জাস্ট বলছি এন্ট্রি লেভেলের ক্যামেরাগুলোর কথা। তো প্রথম অবস্থায় যদি আপনাদের বাজেট যদি ধরেন যে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা হয়ে থাকে, তাহলে আমি বলবো যে আপনারা ক্যানন ক্যামেরার দিকে থাকেন। আর যদি আপনাদের বাজেট প্রথম অবস্থায় ষাট সত্তর হাজার টাকা এক লাখ টাকার মতো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য Sony camera hundred percent better হবে। তো আশা করি আমি কোন জিনিসটা বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন, এবং এই রিলেটেড ভিডিও আমরা আমাদের চ্যানেলে আরো অনেক নিয়ে আসবো, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। সো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরো চান কিনা সেটাও কিন্তু চাইলে জানাতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।